তো এই ম্যাচে এই মানে আমার ওপোনেন্টের যে প্লেয়ারটা পড়ে সে প্লেয়ারটা কিন্তু খুবই মানে তোমার ভালো একটা প্লেয়ার ছিল, আর freestyle খেলা প্লেয়ার, এরকম প্লেয়ার খুবই কম পাওয়া যায়। এই যে দেখো আমরা দুইজনেই কিন্তু ফ্রি স্টাইলে খেলতেছিলাম, on tap লাগানোর চেষ্টা করতেছি দুইজনেই। আর আমার নেটটা কিন্তু একটু স্লো আছিল, তোমরা দেখতেই পাবা। তো আমরা কিন্তু দুইজনে অনেক ট্রাই করতেছি অন ট্যাপের জন্য, আরও অন ট্যাপটা লাগতেছে না, আমার অন ট্যাপটা লাগতেছে না। তো আমি একটা গুলু মেয়েরা এই সাইড দিয়ে চলে আসা মানে একটু স্পেস নিচ্ছিলাম যাতে হয় আসলে আর একটা ঠোয়া দিতে পারি, কিন্তু আবার টিম আপ করতেছে, মানে বুঝতে পারতেছি যে এ আমার সাথে মানে ফ্রিলি খেলতে চাচ্ছে, মানে কোনো এরকম মানে আসে না যাইতে যাইতে মারা এরকম কিছু না। তো যাই হোক গাইস, কিন্তু আমি প্রথমে বলছি টিম আপ করতে, পরে ভাবলাম যে না আমার মেডি করতে দিছে, আর আমি মেডি করে নিয়েছে তখন। তো তারপরে আমি এর একটু আমি মিডিয়াম রেঞ্জে চলে আসি, কারণ আমি একদম ক্লোজ রেঞ্জে সেরকম একটা হেডশট লাগে না। তো অ্যাট লাস্ট আমি কিন্তু এটার একটা সুন্দর হেডশট দিয়ে মারা দিই। তো প্রথম রাউন্ডে এর সাথে কিন্তু আমরা জিতে যাই। তো দ্বিতীয় রাউন্ডেও সেমই আমরা ফ্রি স্টাইলে খেলার চেষ্টা করবো, ডেজার্টিক্যাল যেহেতু আছে। তো দেখা গেছে গাইস এই রাউন্ড কি আমরা জিততে পারি কি পারি না। তো কিন্তু চলে আসছে আবারও একটা এন্ডের চেষ্টা, আবার লাগলো না, আবারও একটা মারার চেষ্টা, আবার বসে গেল গাইস। এবারে আবারও আবার হলো না, এবার একটা একদম মিডিয়াম রেঞ্জ আসছে, একদম জুম তার একটা দুইশো নিরানব্বই একটা হেডশট মেরে আর আমি হাই মন দিচ্ছি, সে আমার একটা লাইক দিয়ে দিল। তো যাই হোক গাইস, দ্বিতীয় রাউন্ডে আমরা কি নিতে পারি, এবার তো আমাদের গান কেনার পালা। তো দ্বিতীয় রাউন্ডে আমরা কি গান নেবো, কি শর্ট গান নিয়ে নিই? হ্যাঁ শর্ট গান নেওয়াটাই ভালো হবে। তো আমরা কিন্তু শর্ট গানটা নিয়ে নিলাম। শর্ট গান দিয়ে কিন্তু অসাধারণ ওয়ান বি ওয়ানে on tap খেলা যায়, আর ভালো লাগে শর্ট গানের অন ট্যাপগুলো দিতে। Short gun, M ten, desert eagle এইসব দিয়ে অন ট্যাপগুলো অনেক ভালো লাগে ওয়ান বি ওয়ানে। তো আমি কিন্তু অন ট্যাপে ট্রাই করতেছি, কিন্তু on tap না লাগে বরিশাল লাগতেছে ভাই। আরে অনেক ট্রাই করতেছি কিন্তু on tap লাগতে আছে না,
साला ये दुख का खत्म नहीं होता।
লাগ লাগ লাগ। এই আমার বরিশাল দিচ্ছে, আমি আরে বরিশাল দিচ্ছি, দুইটা কিন্তু অলরেডি বরিশাল লাগছে, একটা একচল্লিশের on tap লাগছে এক লাস্ট গাইস on tap. তো এর সাথে সাথে আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি ভাই, এক এক রাউন্ড পাবে না আমাদের কাছ থেকে ভাই। দেখা যাক গাইস, এই প্লেয়ারটা কিন্তু অন ট্যাপে ট্রাই করতেছে, মেবি নতুন নতুন on tap খেলার চেষ্টা করতেছে। সো গাইস আগে যেটা ছিল যাইতে যেতে ধরে মাইরে দেওয়া, ওই গেমটাই আমার কাছে ভালো লাগতো। এখন কি on tap পুরো মানে এটাই আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু যুগের সাথে মিলাই চলতে হবে। এর মাঝখানে কিন্তু কিন্তু আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। আমি কিন্তু এখানে একটা ব্লু মাল মাইরা আমি কিন্তু এই মেডি করতে শুরু করি,
बेटा, तुमसे ना हो पाएगा।
বুঝে যায় আমার হেলথ কম। তাই দেখো প্লেয়ারটা কত ভালো ছিল, আমার মারতেও ছিল না, আমি মেডি করে নেবো তারপর ফাইট করবো। এরকম প্লেয়ার কিন্তু খুবই কম পাওয়া যায় গাইস, খুবই কম পাওয়া যায়। তোমাদের কার কার ম্যাচে এরকম প্লেয়ার পড়ে সেটা অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো আমি এই জায়গায় একটু স্পেস নিয়ে এসেছি, যখন আর যেতে হবে তখন আর একটা on tap মারার জন্য, কিন্তু on tap লাগলো, কিন্তু
What?
Long রেঞ্জে হওয়ার কারণে শর্ট গানে সেরকম একটা ড্যামেজ না অন ট্যাপে। তো আবার একটা on tap লাগলো, on tap বডি শট দুইটা মিক্স লাগতেছে। আর তোমরা বুঝতে পারতেছো আমি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক চলে আসতেছি, আমার নেট কিন্তু খুব একটা ভালো না। তো আমি আরে ঘুষে বলতেছি জোনের তাড়াতাড়ি জোনের ভিতরে আসো, জোনের ভিতরে আসো, তুমি জোনের পড়ে যাবো। তো কিন্তু অ্যাট লাস্ট জোনের ভিতরে চলে আসছে। দেখতেছি আমার নেটটা কত খারাপ চলতেছে, বুঝতেছো তো তোমরা। তো আমি কোথায় যাচ্ছি কোথায় চলে আসছি সেটা তোমরা দেখে আসো। তো আমি এই জায়গায় দাঁড়াই একটু ঘুরচক্কর মারতেছি, এটা on tap মারার ট্রাই, কিন্তু আবারও একটা ড্যামেজ খাই আবারও সেভে চলে গেল। তো আমি এবার একটা কাজ করি, উপরে চলে যাই, কারণ যেহেতু জোন ছোট হয়ে গেছে তাহলে উপরে চলে যায়, উপরে উঠেছে। তো এবারে কিছু একটা হওয়ার ট্রাই, হয়তো আমি মারবে না আমি মারবো। তো আমি এই জায়গায় কাবার নিয়ে একটা করে on tap মারতেছি, অ্যাট লাস্ট গাইস
मौत को छू के
टक से वापस आ सकता हूँ।
মেরা এটা মেরে দিলাম। তো একসাথে আমরা চার রাউন্ড জিতে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ বরাবর আমরা চার রাউন্ড জিতে গেলাম। তো তারপরে দেখা যাক গাইস এই লাস্ট রাউন্ড কি আমরা পারবো কি পারবো না। এই রাউন্ডটায় কি নিতে পারে তোমরা একটু গেস করো, তোমরা গেস করো এই রাউন্ডটায় কি নিতে পারবে। আমার মনে হয় কি, আমি কি বলবো, আমি তো জানি এম টেন নেবো। হ্যাঁ এম টেন দেখছো গাইস, এম টেন নিয়ে এনেছে। তো এই রাউন্ড কি আর শেষ রাউন্ড হবে নাকি হয় কামব্যাক করবে সেটাই তোমরা দেখতে থাকো গাইস। তো এবারও এই দেখতে চলে আসলো, আমি একটা on tap দেওয়ার চেষ্টা, কিন্তু এগিয়ে আবার মিস। এবার ও মাই গড,
चीटिंग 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 करता है तू।
এম টেনের on tap রে ভাই, দেখলাই তো তোমরা কি অসাধারণ একটা on tap মারলো এই ছেলে। তো তারপরে আমিও চেষ্টা করবো যে এই রাউন্ডের ভিতরে ক্লাস করতে, যেহেতু এর কামব্যাক করতে দিলে দেখা গেছে আমি নিজেই হাইরা যাই, তাই এই রাউন্ডের ভিতরে আরে বাবলিলের সঙ্গে করে দেওয়ার চেষ্টা করবো। আমার নেটের অবস্থা দেখতে এসে গাইস, আবার রাউন্ড শট পাই নাই, এট লাস্ট on tap.
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।